নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাবো। আজকের ভিডিওতে একটা অত্যন্ত দুঃখের কথা আপনাদেরকে জানাতে হচ্ছে যে বাস্তবিকই শতাব্দী প্রাচীন eastbengal ক্লাব গত চারটে মরশুম বা এই মরশুমটা ধরে পাঁচখানা মরশুমে ইন্ডিয়ান সুপার লিগ বা isl এ যে পারফরমেন্স তুলে ধরেছে, তারপরে ভারতীয় ফুটবল ফেডারেশন বা ভারতীয় ফুটবল মানচিত্রে eastbengal ক্লাব এই মুহূর্তে একটা নিম্ন সারির দল হিসাবেই সবাই গণ্য করে। একজন eastbengal সমর্থক হিসাবে আমি কথাটা বলতে ভীষণ খারাপ লাগছে, অনেকে হয়তো আমাকে দোষারোপ করবেন, কিন্তু সত্যটা বললাম। eastbengal ক্লাবের বন্ধু ইন্ডিয়ান সুপার লিগের যে মানে ইতিহাস, সেখানে কোনো জায়গা নেই। সেখানে একেবারে একটা মানে এলেবেলে তারা শতাব্দী প্রাচীন দল কি দল না, আপনারা আপনাদের মতন করে বিচার বিচার্য করতে পারেন। আর সত্য কথাটা বলছি, নিজেরই খারাপ লাগছে একজন eastbengal সমর্থক হিসাবে। শুনলে অবাক হবেন, eastbengal ক্লাবের প্রতিবাদকে কেউ গায়ে মাখে না। কোচকে নিয়ে eastbengal ক্লাব যে প্রতিবাদ করেছিল, দু চার দিন নাড়াচাড়া হয়েছিল, তারপর সিদ্ধান্ত হয়ে গেছে যে রেফারি ঠিক করেছেন। eastbengal ক্লাবের অভিযোগ মিথ্যা। এটা এখনো পর্যন্ত সরকারিভাবে ঘোষণা হয়নি, জীবনে কোনোদিনও সরকারিভাবে ঘোষণা হবেও না। eastbengal শীর্ষ কর্তা দেবব্রত সরকার যতই নাড়াচাড়া করুক না কেন, দেবব্রত সরকারকেও অন্তত ভারতীয় ফুটবল মহলে আজকে কেউ বিশেষ পাত্তা বা গ্রহণযোগ্যতা দেয় না। ইমামি টিম ম্যানেজমেন্টের কর্মকর্তাকেই আইএসএল ডিএল গুরুত্ব দেয়। রেফারির বক্তব্য তারা শুনেছে। ফেডারেশন প্রেসিডেন্ট আছেন বঙ্গসন্তান কল্যাণ চৌবে, তিনি একটা নোকদন্তহীন বাঘের মতো। রাজনৈতিক কারণে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় তিনি প্রেসিডেন্ট হতে পেরেছেন, ওটুকুই বন্ধু। তার বাইরে তার যোগ্যতা অযোগ্যতা নিয়ে কথা বলা মানে আমার মনে হয় তাকে ছোট করা। কল্যাণ চৌবেকে ছোট করার মতো মানসিকতা নিয়ে তো ভিডিওটা করছি না, তাই করবও না। কিন্তু সত্য কথা বলতে হয়, ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের কোনো ক্ষমতাই নেই। তিনি একটা নোকদন্তহীন বাঘ বা কথা বলা পুতুলের মতো, তাকে যেভাবে চালনা করা হবে তিনি সেভাবেই চালিত হবে। ছেড়ে দিন বন্ধু, কল্যাণ চৌবেকে নিয়ে বেশি শব্দ খরচ করা মানে উনাকেই বোধহয় ছোট করা হয়ে যাচ্ছে। এবার চলে আসবো ভিডিওর যে মূল প্রসঙ্গে। হেক্টর ইউজ থেকে আমরা আগামী নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচে কি আদৌ পাবো? এটাও বড় খবর নয় বন্ধু, তার থেকে একটা বড় খবর, eastbengal সমর্থকরা এমনিতেই অশান্তিতে রয়েছে। তাদেরকে শান্তি দানের জন্য, জল প্রদানের জন্য আমি নই বন্ধু, রবসন রবিনহোকে eastbengal ক্লাব চূড়ান্ত করেছে।
এবং টেকনিক্যাল বা ট্যাকটিক্যাল কারণগুলোকে এড়িয়ে যথাসম্ভব ডিসেম্বর মাসে eastbengal ক্লাবের ইন্ডিয়ান সুপার লিগের প্রথম পর্বের পাঁচ পাঁচখানা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সে ম্যাচগুলো বন্ধু ঠিক করে দেবে eastbengal ক্লাব কি আদৌ পঞ্চম সংস্করণে এসে ইন্ডিয়ান সুপার লিগের নকআউট পর্বে বা সুপার সিক্সে যেতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ বন্ধু, উনত্রিশে নভেম্বর আমাদের ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। আমি একজন eastbengal সমর্থক হিসাবেও আপনাদেরকে বলি, আমাদেরকে একটু ব্যাকফুটেই খেলতে হবে। তার কারণ নন্দকুমার এবং নাওরেম মহেশ সিং এর মতো ফুটবলার নেই। তার মধ্যে নর্থ ইস্ট ইউনাইটেডের সাম্প্রতিক যে ফর্ম, সেটাকে কিন্তু বন্ধু অস্বীকার করা যায় না। তারা আবার ম্যাচে পুরো তিন পয়েন্ট নেওয়ার জন্যই ঝাঁপাবে। সেক্ষেত্রে eastbengal রক্ষণ ভাগের সাথে নর্থ ইস্ট ইউনাইটেডের আক্রমণ ভাগের একটা মোলাকাত হবে। কতটা সফল হবে, কতটা ব্যর্থ হবে, তার থেকেও বড় কথা রক্ষণ ভাগে হেক্টর ইউস্তে চোট সারিয়ে ফিরে আসবেন, কিন্তু চোট সারিয়ে ফিরে এসে তিনি প্রথম প্রতিদ্বন্দ্বিতামূলক বলুন বা প্রতিযোগিতামূলক ম্যাচ বলুন, ওটাই খেলবেন। তাকে নামানোর ঝুঁকি আদৌ অস্কার ব্রুজো নেবেন কিংবা বা তাকে নামানোটা কতটা যুক্তিযুক্ত হবে। হিজাজি মাহের জর্ডানের হয়ে খেলেছেন, তিনি জর্ডানের জাতীয় দলের সুযোগ পেয়েছেন এই লাল হলুদ জার্সি গায়ে দিয়ে। তবে ইদানিং অন্তত এই মরশুমে আমরা তাকে লাল হলুদ জার্সি গায়ে সেভাবে জ্বলে উঠতে দেখিনি। এটা eastbengal ক্লাবের দুর্ভাগ্য। দুর্ভাগ্য নানাভাবেই eastbengal ক্লাবকে তাড়া করেছে। আসলে খারাপ সময় এটাই হয়, কিন্তু সেই খারাপ সময়টাকে জাগিয়ে যাওয়ার জন্য ফিটনেসের দিকে সব থেকে বেশি নজর দিয়েছেন কোচ অস্কার ব্রুজো। তিনি বেশ কিছুটা সময়ও পেয়েছেন। অবশ্য সময় পেলে কি হবে, বেশ খানিকটা সময় তিনি অপচয়ন করেছেন, বিদেশি ফুটবলারদেরকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। আমার মনে হয় যেখানে একটা নিবিড় আবাসিক ক্যাম্পের দরকার ছিল, ঠিক সেটা হয়নি। বরং ফুটবলারদেরকে, বিশেষ করে বিদেশি ফুটবলারদেরকে তাদের দেশে যাওয়ার সুযোগ এই মুহূর্তে দেওয়াটা কতখানি যৌক্তিকতা, এটা অসংখ্য eastbengal সমর্থক তাদের গুণ, শিক্ষাগত যোগ্যতা দিয়ে অতি অবশ্যই তারা বিচার করবেন। তবে আজকের ভিডিওতে এটা বলি, অন্তত আমার ব্যক্তিগতভাবে মনে হলো যে হঠাৎ করে পড়ে পাওয়া চোদ্দ আনার মতো করে একটা যে প্রায় কুড়ি একুশ দিন তিন সপ্তাহের যে একটা বিরতি ছিল, ইন্টারন্যাশনাল ব্রেক বলা হয় এটাকে পরিভাষায় ইন্ডিয়ান সুপার লিগের, সেটাকে কাজে তিনি লাগাতেই পারতেন। তিনি বলতেন অস্কার ব্রুজো, তিনি কি করে ছুটি দিয়ে দিলেন, ছেড়ে দিন বন্ধু, নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচ জিতলে আমরা অস্কার ব্রুজোর সমস্ত ব্যর্থতাকেই ভুলে যাব। কিন্তু যদি তিনি সেই ম্যাচটা জিততে না পারেন, আমি আপনাদেরকে আবারও বলছি, শতাংশের বিচারে eastbengal ক্লাব সেদিনকে অন্তত সিক্সটি ফর্টিতে পিছিয়ে থাকবে। এবার যদি eastbengal ক্লাব জিতে যায়, আপনারা অনেকেই অনেক কথা বলবেন, সেটা পরের কথা। তবে আমি আজকের দিনে একজন বাস্তববাদী, আবেগে ভাসিত না হয়ে, আবেগ দ্বারা নিপীড়িত শোষিত না হয়ে একজন সত্যিকারের eastbengal সমর্থক, যার সদস্য কার্ড টোয়েন্টি সেভেন ইয়ার্সের, বলছি ওদিন কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড বেশ খানিকটা এগিয়ে নামবে। নর্থ ইস্ট ইউনাইটেড সাম্প্রতিক ফর্ম দুর্দান্ত বন্ধু। গত মরশুমে পাঁচ শূন্য গোলের ব্যবধান, ফাইভ স্টার পারফরমেন্সকে আমাদের কিন্তু ভুলে যেতে হবে। নতুন করে eastbengal কোন উদ্যমে নামবে সেটা আমরা অতি অবশ্যই দেখব। ধন্যবাদ।